আমেরিকাতে উইন্টার ভ্যাকেশন চলছে, তো উইন্টার ভ্যাকেশনে আমার দেশে যাওয়ার কথা ছিল। আমি ইচ্ছা পোষণ করেছিলাম যে আমি দেশে যাব, কারণ আমার আব্বা আম্মা আমেরিকা ছিল। তো আমেরিকাতে যাওয়ার পর আমি তাদেরকে নিয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু যেতে পারি নাই বিভিন্ন কারণে। তো ভাবছিলাম যে ডিসেম্বরে যাব, কিন্তু যেতে পারতাছি না। আসলে সত্যি কথা বলতে কি, প্রবাসীদের কষ্ট প্রবাসী ছাড়া কেউ বুঝবে না। বিভিন্ন কারণে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। আর দেশে গেলে এয়ারপোর্ট থেকেই হেনস্থার শিকার হতে হয়। যেমন প্রিয় মানুষরাও ভাবে যে বিদেশ থেকে আসছে, সব দায় দায়িত্ব প্রবাসী ব্যক্তিটির। কারণ নিজের অভিজ্ঞতা থেকে বলছি, মনে হয় যেন সব আমারই করতে হবে। তো আমি গেলেও দেশে যে একটু বিজি থাকতে হয়, একান্ত সময় কাটাতে পারি না। দেখা যায় যে সবাই আমার দিকে, শ্বশুরবাড়ি যেখানেই যায় না কেন সবাই আমার দিকে তাকায় থাকে যে আমি কি গিফট তাদেরকে দেব। তো 9 বছর পরে আমি একবার দেশে গিয়েছিলাম। এখন অলমোস্ট 5-6 বছর হয়ে গেছে, 5-6 বছর আগে গিয়েছিলাম। তো তখন দেখি যে সবাই আমার দিকে তাকিয়ে থাকে, আমি তাদেরকে বাজার করে খাওয়াবো, আপ্যায়ন করে খাওয়াবো, তাদের জন্য যে আমি দামি দামি গিফট নিয়ে গেছি এটা কোনো পাত্তাই নাই। তারা ভাবে যে শুধু আমার হাতের দিকে তাকিয়ে থাকে, আমি তাদেরকে আপ্যায়ন করার জন্য, আমি তাদেরকে ইনভাইট করার জন্য। এক একজন এক এক ধরনের অভিমান করে থাকে, মানে আমি তাদেরকে করব। কোথায় আমি 9 বছর পরে দেশে গেছি তাদের জন্য দামি দামি গিফট নিয়ে, তারাও আমাকে আপ্যায়ন করবে, দাওয়াত দেবে, বিভিন্ন কিছু করবে। আর আমার ছেলেরা প্রথম গিয়েছিল, আমার ছেলেদেরকে আপ্যায়ন করবে। যেহেতু আমার হাজব্যান্ড যায়নি, তো আমার ছেলেরাই তো আমার হাজব্যান্ডের সব কিছু। তো আমার ছেলেদেরকে আপ্যায়ন করলেই তো আমার হাজব্যান্ডকে করা হয় না। দেখা যায় যে ইদানিং দেখি যে যারা মানে আমার ছেলেরা যে দেশে গেল একবার দেখতেও আসে নাই। আর এমন কি আছে না যে একটা দাওয়াত দিয়ে খাওয়াবে, গিফট দিবে, এরকম না। আমার হাজব্যান্ডে দেখি তারা শুধু ফোন দেয়, বা এই সমস্যা সেই সমস্যা, টাকা দেন, এই দেন সেই দেন। মানে আমার হাজব্যান্ড যায় না, আমার ছেলেরা কি হাজব্যান্ডের ইয়া না? এদেরকে আপ্যায়ন করলেই তো আমার হাজব্যান্ডের হতো। মানে শুধু আমার হাজব্যান্ডকেই চেনে, কারণ আমার হাজব্যান্ডকে চেনা মানে টাকাটা চেনা। তো তারা দেখি যে কোনো প্রয়োজনে আমার হাজব্যান্ডকে ফোন দিতে চিনে জানে, অথচ আমি আর আমার ছেলেরা দেশে গিয়েছিলাম, তাদের কোনো আপ্যায়ন নাই। তো এখন আমি আমার হাজব্যান্ডকে বলি যে তুমি যেখানে তোমার ছেলেরা সেখানে। তো এখন দিয়ে দেখি তারা তোমাকে প্রয়োজনে ফোন দেয়, টাকা চা, বিভিন্ন কিছু করে, ভাই কেমন আছেন। কিন্তু বাড়ির কাছেও তো অনেকে আছে না যে এরা এত বছর পরে আসছি দেখে আসি বা কেমন, এরকম কোনো কেউ জিজ্ঞেস করে না। তো এই ধরনের কারণেও আমার যেতে ইচ্ছে করে না। তো ভাবছি তবু আমার আব্বু আম্মাকে দেখতে যাব, খুবই গোপনে যাব, আবার গোপনে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।